মান ইয়াহদিহিল্লাহু ফাহুয়াল মুহতাদি ওয়া মান ইউদ্লিল ফাউলাইকা হুমুল খাসিরুন। আমি আল্লাহ যাকে চাই তাকে হেদায়েত দিয়ে দিই, আমি আল্লাহ যাদেরকে চাই না তাকে হেদায়েত দিই না। ও মুসলমান, বোঝা গেল হেদায়েত মালিক আমার আল্লাহ, হেদায়েতের মালিক আমার আল্লাহ। হেদায়েতের মালিক কোন নবী রাসূল না, কোন পীর আউলিয়া না, কোন হুজুররা না, হেদায়েতের মালিক স্বয়ং আমার আল্লাহ, ঠিক কিনা? আবু জেহেল আল্লাহর পয়গম্বরের এত মজেজা দেখছে রে, সচক্ষে এত মজেজা দেখছে, মজেজা দেখার পরও কপাল পোড়া বেঈমান ঈমান আনে নাই, ঠিক কিনা? আল্লাহর পয়গম্বরকে সত্য পয়গম্বর জানার পরে, আল্লাহর পয়গম্বরকে সত্য নবী জানার পরেও বেঈমান ঈমান আনেন নাই। বোঝা গেল আল্লাহ তাআলা ওর কপালে ঈমান রাখে নাই, ঠিক কিনা? আমাদের ভিতরে কিছু আবু জেহেল মার্কা মুসলমান আছে কি নাই? আবু জেহেল চলে গেছে, কিন্তু মুসলমান তার বেসন তার বীজ দুনিয়ার জমিনে আছে কি নাই? কিন্তু মুসলমান ভাইরা রে, ওই আবু জেহেল গেছে রে, দুনিয়ার জমিন থেকে তো লাঞ্ছিত হইছে। যারা মক্কায় গেছে, মদিনায় গেছে মুসলমান, ওই আবু জেহেলের কবরটা, আবু জেহেলের ঘরটা পায়খানায় পরিণত হয়ে গেছে। এত কপাল পোড়ার কপাল পোড়া, দুনিয়ার জমিনে পয়গম্বরকে মানে নাই, ও তো দুনিয়ার জমিনে লাঞ্ছিত হইছেই, বরং শুধু তাই না, ওর কবরখানা ওর ঘরখানা পায়খানায় পরিণত হয়েছে কেন? নাউজুবিল্লাহ। আল্লাহ যারে ধরে তারে সোজা করে ছেড়ে দেয়, ঠিক কিনা? এই কপাল পোড়া আবু জেহেল আল্লাহর পয়গম্বরের কাছে যাইয়া বলতেছে, মুহাম্মদ, তুমি যদি আল্লাহর পয়গম্বরের, তুমি যদি আল্লাহ তাআলার সত্য পয়গম্বর হবা, তাহলে আমি তোমাকে কিছু পরীক্ষা করতে চাই, কিছু চেক করতে চাই। আল্লাহর পয়গম্বর বললেন, চাচা কি চেক করবেন আপনি? কপাল পোড়া বেঈমান ঘরের ভিতরে যাইয়া কিছু পাথর জোগাড় করছে, পাথরটা হাতের ভিতরে লইয়া আল্লাহর পয়গম্বরের সম্মুখে যাইয়া বলতেছে, ও পয়গম্বর, ও মুহাম্মদ, তুমি যদি সত্য নবী হয়ে থাকবা, তুমি যদি সত্য পয়গম্বর হয়ে থাকবা, তাহলে তুমি যদি বলতে পারো আমার হাতের ভিতরে কি আছে, তাহলে আমি আবু জেহেল কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। আল্লাহর পয়গম্বর বলতেছে, চাচা আমি যদি বলতে পারি আপনার হাতের মুঠোর ভিতরে কি আছে, আপনি কি সত্যি কালেমা পড়বেন? কয় হা হা, সত্যি কালেমা পড়ে নেব। এবার আল্লাহর পয়গম্বর বলতেছে, চাচা আমি আমার মুখে বলবো না, তবে আপনার হাতের ভিতরে যারা আছে তারা যদি সাক্ষ্য দেয় আমি কে, তাহলে আপনি কি কালেমা পড়বেন? কয় কোনো কথাই না, তাহলে তো কালেমা পড়বই পড়বো।
কোনো কথাই না,
আল্লাহর পয়গম্বর জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর পয়গম্বর ইশারা দিয়েছে, হাতের ভিতরে কারা আছো কথা কও। আল্লাহু আকবার। হাতের ভিতর থেকে কয় মো ও আল্লাহর পয়গম্বর, আমরা কয়খানা পাথর আছি। আল্লাহু আকবার। এইবার আল্লাহর পয়গম্বর বললেন, আমি কে একটু বলে দাও, আমি কে একটু বলে দাও, বলে দাও। ওই পাথরগুলা মুঠোর ভিতর থেকে আওয়াজ দেয়, আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহু আকবার। তারপরও বেঈমান কপাল পোড়ার কপালে হেদায়েত হয়েছে কিনা? হয় নাই, ঠিক কিনা? হয়েছে। এইবার কপাল পোড়ার কপালে হেদায়েত নাই। আমার আল্লাহ তো বলেছে, আমি যাকে জান্নাতে নেব না কশ্চিন কালেও সে কোনোদিন জান্নাতে যাইতে পারবে না। আমি আল্লাহ যাকে তাকে মহাফিলে নেব না, সে কশ্চিন কালেও মহাফিলের ভিতরে ঢুকতে পারবে না। আমি আল্লাহ যাকে চাবো না তাকে কেউ মসজিদে নিয়ে আসতে পারবে না। আমি আল্লাহ যাকে চাই না সে কোনোদিন কোরআন পড়তে পারবে না। আর আমি আল্লাহ যাকে চাই যে কোনো একটা মাধ্যম দিয়ে তারে আমি জান্নাতে পৌঁছাই দিই, ঠিক কিনা? এইবার কপাল পোড়া আবু জেহেল আল্লাহর পয়গম্বরকে বলতেছে, বড় জাদুকর, বলি না আউযুবিল্লাহ। এইবার আবু জাহেল ঘরের ভিতরে যাইয়া এইবার একটা খেজুর নিছে রে, ও মুসলমান, এই খেজুরের বিচিটা ফেলাই দিয়েছে। খেজুরের ভিতরে কোনো বিচি না। একটা খেজুর পয়গম্বরের সামনে নিয়ে যায়, পয়গম্বরকে বলতেছে, মুহাম্মদ, এই খেজুরের বিচি বিহীন খেজুর যদি জমিনে রোপণ করিয়া যদি তুমি গাছ উৎপাদন করে দেখাইতে পারো রে, তাহলে আমি অবশ্যই কালেমা পড়ে নেব। আল্লাহর পয়গম্বর কয়, চাচা, আমি যদি খেজুরের বিচি বিহীন খেজুর দ্বারা যদি জমিনে রোপণ করিয়া যদি গাছ তুলিতে পারি, আপনি কি কালেমা পড়বেন? কয় হা হা, আমি কালেমা পড়ে নেব। আল্লাহর পয়গম্বর জানাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিসিবিহীন খেজুরটা বিসমিল্লাহ বলে জমিনে রোপণ করে দিয়েছে, আল্লাহর কুদরতে গাছ হইয়া গেছে।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিসিবিহীন খেজুরটা বিসমিল্লাহ বলে জমিনে রোপণ করে দিয়েছে, আল্লাহর কুদরতে গাছ হইয়া গেছে।
আজমিনে খুশকে রুহিয়া নদ গিয়া আসমারা বেসুতু দারদ নেগা।
আজমিনে খুশকে রুহিয়া নদ গিয়া আসমারা বেসুতুদার নেগা।
আজমিনে খুশকে রুহিয়া নদ গিয়া আসমারা বেসুতু দারদ নেগা।
আজমিনে খুশকে রুহিয়া নদ গিয়া আসমারা বেসুতুদার নেগা।
আল্লাহ পারে কি পারে না?
আল্লাহ পারে কি পারে না?
আরো জোরে বলেন আব্বা, পারে কি পারে না?
আরো জোরে বলেন আল্লাহ পারে কি পারে না?
শুধু তাই না, কবি বলতেছে আমার আল্লাহ ফাটা জমিনের ভিতর থেকে, ফাটা জমিনের ভিতর থেকে ঘাস উৎপাদন করে কি করে না?
শুধু তাই না, কবি বলতেছে আমার আল্লাহ ফাটা জমিনের ভিতর থেকে, ফাটা জমিনের ভিতর থেকে ঘাস উৎপাদন করে কি করে না?
শুধু তাই না রে মুসলমান, সাতটা আসমান আমার আল্লাহ বিনা খুঁটি দ্বারা ঠেকায় রাখছে, ঠিক কিনা?
শুধু তাই না রে মুসলমান, সাতটা আসমান আমার আল্লাহ বিনা খুঁটি দ্বারা ঠেকায় রাখছে, ঠিক কিনা?
জমিনে খুশকে রুইয়া নদ গিয়া আসে মারা বেসুতু দারদ নেগা।
জমিনে খুশকে রুইয়া নদ গিয়া আসে মারা বেসুতুদার নেগা।
আল্লাহু আকবার। এইবার এই আবু জাহেল এইবার কপাল পোড়া বলতেছে, খেজুরের ভিতরে জানি কোনো ক্রিয়া থাকতে পারে, আর এই ক্রিয়ার কারণে বুঝি ওই খেজুর দ্বারাও বুঝি, শুধু খেজুর দ্বারাও বুঝি গাছ হইতে পারে।
এইবার কপাল পোড়া বলতেছে, খেজুরের ভিতরে জানি কোনো ক্রিয়া থাকতে পারে, আর এই ক্রিয়ার কারণে বুঝি ওই খেজুর দ্বারাও বুঝি, শুধু খেজুর দ্বারাও বুঝি গাছ হইতে পারে।
না না, মোহাম্মদকে এইভাবে আর তো করা যাবে না।
না না, মুহাম্মদকে এইভাবে আর তো করা যাবে না।
এইবার ঘরের ভিতরে আবু জেহেল যাইয়া এইবার খেজুরের বিচি নেছে, খেজুরটা ফেলাই দিছে।
এইবার ঘরের ভিতরে আবু জেহেল যাইয়া এইবার খেজুরের বিচি খেজুরটা ফেলাই দিছে, খেজুরের বিচিটা লইয়া
খেজুরের বিচিটা লইয়া ঘরের ভিতরে যাইয়া ওই বেঈমান কপাল পোড়া খেজুরের বিচিটারে এত পোড়া পোড়াইছে, পোড়ানোর পরে পুড়িয়া কয়লা ছাই করে ফেলাইছে।
ঘরের ভিতরে যাইয়া ওই বেঈমান কপাল পোড়া খেজুরের বিচিটারে এত পোড়া পোড়াইছে, পোড়ানোর পরে পুড়িয়া কয়লা ছাই করে ফেলাইছে, ছাই করে ফেলাইয়া পয়গম্বরের সামনে আসিয়া কয়,
ছাই করে ফেলাইয়া পয়গম্বরের সামনে আসিয়া কয়, মোহাম্মদ, তুমি যদি পোড়া খেজুরের বিচি দ্বারা যদি তুমি জমিনে রোপণ করিয়া যদি তুমি গাছ উত্তোলন করে দেখাইতে পারো রে, আমি আবু জাহেল কালেমা পড়ে নেব।
তুমি যদি পোড়া খেজুরের বিচি দ্বারা যদি তুমি জমিনে রোপণ করিয়া যদি তুমি গাছ উত্তোলন করে দেখাইতে পারো রে, আমি আবু জাহেল কালেমা পড়ে নেব।
আল্লাহর পয়গম্বর কয়, চাচা
আল্লাহর পয়গম্বর কয়, চাচা
চাচা গো, আমি যদি এই পোড়া খেজুরের বিচি দ্বারা যদি গাছ উৎপাদন করে দেখাইতে পারি, তাহলে আপনি কি সত্যি কালেমা পড়বেন?
চাচা গো, আমি যদি এই পোড়া খেজুরের বিচি দ্বারা যদি গাছ উত্তোলন করে দেখাইতে পারি, তাহলে আপনি কি সত্যি কালেমা পড়বেন?
কয় হা হা।
কয় হা হা।
আল্লাহর পয়গম্বর বিসমিল্লাহ দ্বারা ওই খেজুরের পোড়া খেজুরের বিচিটা জমিনে রোপণ করে দিয়েছে।
আল্লাহর পয়গম্বর বিসমিল্লাহ দ্বারা খেজুরের পোড়া খেজুরের বিচিটা জমিনে রোপণ করে দিয়েছে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
মুসলমান, আল্লাহর কুদরতে গাছ হইয়া গেছে।
মুসলমান, আল্লাহর কুদরতে গাছ হইয়া গেছে।
ওরে যারা মক্কার জমিনে যায়, যারা নেট চালাও, ওরে যারা গুগল চালাও গো, ওরা একটু সার্চ দিয়া দেখবা মক্কার জমিনে পুড়া খেজুর পাওয়া যায়।
ওরে যারা মক্কার জমিনে যারা নেট চালাও, ওরে যারা গুগল চালাও গো, ওরা একটু সার্চ দিয়া দেখবা মক্কার জমিনে পুরা খেজুর পাওয়া যায়।
আল্লাহু আকবার।
আল্লাহর দ্বারা সব কিছু সম্ভব, ঠিক কিনা?
আল্লাহর দ্বারা সব কিছু সম্ভব, ঠিক কিনা?
ও মুসলমান ভাইরা রে, তারপরেও কপাল পোড়ার কপালে হেদায়েত হয় নাই।
ঠিক কিনা? ও মুসলমান ভাইরা রে, তারপরেও কপাল পোড়ার কপালে হেদায়েত হয় নাই।
বোঝা যায় হেদায়েত আমার আল্লাহর হাতে।
বোঝা যায় হেদায়েত আমার আল্লাহর হাতে।
মুসলমান, যদি হেদায়েত পয়গম্বরে আরবি জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে থাকতো, তাহলে সর্বপ্রথম সবার আগে পাইতো আবু জেহেল, ঠিক কিনা?
মুসলমান যদি হেদায়েত পয়গম্বরে আরবি জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে থাকতো, তাহলে সর্বপ্রথম সবার আগে পাইতো আবু জেহেল, ঠিক কিনা?
কিন্তু না না, হেদায়েত আমার আল্লাহর হাতে, ঠিক কিনা?
কিন্তু না না, হেদায়েত আমার আল্লাহর হাতে, ঠিক কিনা? ঠিক কিনা?
মুসলমান ভাইরা রে, এই জন্য একটা জিনিস বুঝবেন মুসলমান, দেখবেন এমনও মুসলমান আছে মাগুরার অনেক লোক দেখেন বাড়ি যদি তল্লাশি করেন দেখবেন ও ঘুমায় রইছে।
মুসলমান ভাইরা রে, এই জন্য একটা জিনিস বুঝবেন মুসলমান, দেখবেন এমনও মুসলমান আছে মাগুরার অনেক লোক দেখেন বাড়ি যদি তল্লাশি করেন দেখবেন ও ঘুমাই রইছে।
কেন ঘুমায় রইলি রে কপাল পোড়া, তুই কেন এই এত সুন্দর মজলাই আসলা না?
কেন ঘুমাই রইলি রে কপাল পোড়া, তুই কেন এই এত সুন্দর মজলাই আসলা না?
ঘটনা হইল তোরে আমার আল্লাহ নিয়ে আসবে না, ঠিক কিনা?
ঘটনা হইল তোরে আমার আল্লাহ নিয়ে আসবে না, ঠিক কিনা?
ওরে বুঝলি না রে কপাল পোড়া গুনাহগারের দল, ঠিক কিনা?
ওরে বুঝলি না রে কপাল পোড়া গুনাহগারের দল, ঠিক না?
ওরে বুঝলি না রে কপাল পোড়া গুনাহগারের দল।
ওরে বুঝলি না রে কপাল পোড়া গুনাহগারের দল।
ওরে যে নবীরা ডাকলে পরে, যেই নবীরা ডাকলে পরে দোজখ হয় হারাম, বুঝলি না রে কপাল পোড়া গুনাহগারের দল, ঠিক না?
ওরে যে নবীরা ডাকলে পরে, যেই নবীরা ডাকলে পরে দোজখ হয় হারাম, বুঝলি না রে কপাল পোড়া গুনাহগারের দল।
মুসলমান ভাইরা রে,
মুসলমান ভাইরা, মুসলমান ভাইরা,
হেদায়েত দেওয়ার মালিক কেডা জোরে বলেন?
কেডা
হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু।
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু।
ও মুসলমান, যারা বুখারী শরীফ পড়েন, যারা আবু দাউদ শরীফ পড়েন, যারা মুসলিম শরীফ পড়েন গো মুসলমান, ওই পৃষ্ঠা খুলবেন আর দেখবেন ক্বালা আবু হুরায়রা, ক্বালা আবু হুরায়রা আছে না নাই?
ও মুসলমান, যারা বুখারী শরীফ পড়েন, যারা আবু দাউদ শরীফ পড়েন, যারা মুসলিম শরীফ পড়েন গো মুসলমান, ওই পৃষ্ঠা খুলবেন আর দেখবেন ক্বালা আবু হুরায়রা, ক্বালা আবু হুরায়রা আছে না নাই?
বেশিরভাগ সংখ্যক হাদিস আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুর নামে।
বেশিরভাগ সংখ্যক হাদিস আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু।
আল্লাহু আকবার। এই আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু আল্লাহর পয়গম্বরের সাহাবা, কিন্তু আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুর মা ছিলেন একজন মুশরিক।
কিন্তু আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুর মা ছিলেন একজন মুশরিক।
ওরে মুসলমান, হেদায়েত দেওয়ার মালিক আমার আল্লাহ কিভাবে বুঝবেন?
ওরে মুসলমান, হেদায়েত দেওয়ার মালিক আমার আল্লাহ কিভাবে বুঝবেন?
আল্লাহ যারে চায় তারে হেদায়েত দেয়, আল্লাহ যারে চায় না তারে কোনোদিন হেদায়েত দেয় না।
আল্লাহ যারে চায় তারে হেদায়েত দেয়, আল্লাহ যারে চায় না তারে কোনোদিন হেদায়েত দেয় না।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু নিজের মাকে প্রতিনিয়তে সাবেক নিয়তে দিনের দাওয়াত দিতে থাকতেছে।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু নিজের মাকে প্রতিনিয়ত সাবেক নিয়তে দিনের দাওয়াত দিতে থাকতেছে।
মুসলিম শরীফের বর্ণনা বলতেছে, ওরে মুসলমান, সব সময় বলতে থাকে, মা তুমি কালেমাটা পড়ে নাও, ও মা
মুসলিম শরীফের বর্ণনা বলতেছে, ওরে মুসলমান, সব সময় বলতে থাকে, মা তুমি কালেমাটা পড়ে নাও, ও মা
তুমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী বলে মেনে নাও, আমার আল্লাহকে আল্লাহ বলে মেনে নাও।
তুমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী বলে মেনে নাও, আমার আল্লাহকে আল্লাহ বলে মেনে নাও।
কিন্তু আবু হুরায়রার মা এমন এমন কথা বলে যা আবু হুরায়রার কর্ণ কহরে খারাপ লাগে।
কিন্তু আবু হুরায়রার মা এমন এমন কথা বলে যা আবু হুরায়রার কর্ণ কহরে খারাপ লাগে।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু মন খারাপ করে আল্লাহর পয়গম্বর জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে যাইয়া কয়, পয়গম্বর আপনি একটু আবু হুরায়রার মায়ের জন্য দোয়া করে দেন।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু মন খারাপ করে আল্লাহর পয়গম্বর জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে যাইয়া পয়গম্বর, আপনি একটু আবু হুরায়রার মায়ের জন্য দোয়া করে দেন।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আবু হুরায়রার মায়ের জন্য একটু দোয়া করে দেন।
আবু হুরায়রার মায়ের জন্য একটু দোয়া করে দেন।
আল্লাহর পয়গম্বর, আল্লাহর পয়গম্বর জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ দোয়া করলেন, আল্লাহ আপনি আবু হুরায়রার মাকে হেদায়েত দিয়ে দেন।
আল্লাহর পয়গম্বর, আল্লাহর পয়গম্বর জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ দোয়া করলেন, আবু হুরায়রার দিয়ে দেন।
আবু হুরায়রা বর্ণনাকারী বলে, আমি এই দোয়াটা শুনিয়া সন্তুষ্ট চিত্তে আমি বাহির হইয়া আমি বাড়ির দিকে রওনা করলাম।
আবু হুরায়রা বর্ণনাকারী বলে, আমি এই দোয়াটা শুনিয়া সন্তুষ্ট চিত্তে আমি বাহির হইয়া আমি বাড়ির দিকে রওনা করলাম।
আমি দেখতে চাই আমার পয়গম্বরের দোয়া আল্লাহর কাছে আগে যায় নাকি আমি আমার মায়ের কাছে আগে পৌঁছাই।
আমি দেখতে চাই আমার পয়গম্বরের দোয়া আল্লাহর কাছে আগে যায় নাকি আমি আমার মায়ের কাছে আগে পৌঁছাই।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এইবার পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করলেন।
এইবার পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করলেন।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বাড়ির দিকে যায়, আল্লাহর কারিশমা বুড়া বোঝা যায়, ঠিক কিনা?
আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বাড়ির দিকে যায়, আল্লাহর কারিশমা পুরা বোঝা যায়, ঠিক কিনা?
আল্লাহর কারিশমা বোঝা যায় না।
আল্লাহর কারিশমা বোঝা যায় না।
এইবার আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বাড়ি যায়।
এইবার আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বাড়ি যায়।
আল্লাহু আকবার। কিতাবের ভিতরে আসতো মুসলমান।
আল্লাহু আকবার। কিতাবের ভিতরে আসতো মুসলমান।
আবু হুরায়রার মা বলতেছে, ভিতর থেকে আওয়াজ, পায়ের আওয়াজ যখন আবু হুরায়রার মায়ের কর্ণকহরে পৌঁছাইছে, কয় আবু হুরায়রা রে, দরজার গোড়ায় দাঁড়াও।
আবু হুরায়রার মা বলতেছে, ভিতর থেকে আওয়াজ, পায়ের আওয়াজ যখন আবু হুরায়রার মায়ের কর্ণকুহরে পৌঁছাইছে, কয় আবু হুরায়রা রে, দরজার গোড়ায় দাঁড়াও।
বর্ণনাকারী বলেন, আবু হুরায়রা বলেন, আমি যখন বাড়িতে আসলাম, দরজার গোড়ায় দাঁড়াইলাম, আমার মা বলে আবু হুরায়রা দাঁড়াও, ভিতরে প্রবেশ করবা না।
বর্ণনাকারী বলেন, আবু হুরায়রা বলেন, আমি যখন বাড়িতে আসলাম, দরজার গোড়ায় দাঁড়াইলাম, আমার মা বলে আবু হুরায়রা দাঁড়াও, ভিতরে প্রবেশ করবা না।
আমি শুনলাম ভিতরে পানি পড়ার আওয়াজ হয়।
আমি শুনলাম ভিতরে পানি পড়ার আওয়াজ হয়।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আবু হুরায়রার মা দরজা খুলে, কোনো কথা নাই, কোনো বার্তা নাই।
আবু হুরায়রার মা দরজা খুলে, কোনো কথা নাই, কোনো বার্তা নাই।
আবু হুরায়রার মা দরজা খুলিয়া কয় আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আবু হুরায়রার মা দরজা খুলিয়া কয় আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু।